আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যে আপনাদের বয়স বাড়ছে কিন্তু শরীরের শক্তি কী করে ধরে রাখবেন। যে চারটে ব্যায়াম আমি দেখাবো সেই ব্যায়ামগুলি যদি রেগুলার ওয়াইজ করতে পারেন তাহলে কিন্তু আপনার শরীরের শক্তি ধরে রাখতে পারবেন, আপনি ফুললি এনার্জাইজড হবেন এবং কাজে আপনি মন দিতে পারবেন। চারটে ব্যায়াম আমি দেখাবো, সেই ব্যায়ামগুলি আপনি করতে পারেন। চারটে বিভিন্ন টাইপের পার্টস শরীরের মধ্যে যেগুলো আপনাকে এনার্জি দেবে, যেগুলো আপনাকে শক্তিশালী করে রাখবে, সেইগুলো আপনাকে মাথায় রাখতে হবে। সেই ব্যায়ামগুলো আপনি যদি করতে পারেন তাহলে আপনার আফটার 40, যেটা আপনার বয়স হয়ে যায় 40-এ পরে আমাদের বার্ধক্য বলি বা 35-এ পরে, বিভিন্ন ওয়েদারে বিভিন্ন রকম মানুষের উপর ডিপেন্ড করে তার বয়সটা কখন বার্ধক্যে আসছে। যে এরমভাবে যদি আপনি বার্ধক্য থেকে বাঁচতে চান তাহলে এই বয়সে এই চারটে ব্যায়াম আপনি করতে থাকুন, তাহলে অবশ্যই আপনি ফুললি এনার্জাইজ থাকবেন, তার সঙ্গে সঙ্গে শক্তি আপনার ধরে থাকবে এই মাসেলসগুলো। আর মাসেলসের শক্তি আছে বলেই আপনি কাজ করতে পারছেন, মাসেলের শক্তি কমে গেলে কিন্তু দুর্বল থেকে দুর্বলতর হয়ে যাচ্ছেন, সেগুলো হয়ে যাবেন। সুতরাং ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। একটাই কথা বলি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনি শক্তি বানাবেন, মানে শক্তিটাকে ধরে রাখবেন। কিন্তু আমি চাই আপনার মারফত আপনার বন্ধু বান্ধব সবার বাড়ির সব লোক শক্তিটাকে ধরে রাখুক। তার জন্য যে চারটে ব্যায়াম আমি দেখাবো সেই চারটে ব্যায়াম আপনি করতে পারবেন, আপনি কিন্তু শক্তি ধরে রাখতে পারবেন। তার সঙ্গে খাওয়ারও কিছু টিপস বলবো, সেগুলো অন্তত করবেন, সেগুলো ফলো করবেন। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। যে চারটে ব্যায়ামের কথা আমি বলেছি, যে চারটে ব্যায়াম করলে আপনার শক্তি ধরে থাকবেন, এনার্জি পুরোপুরি হবে, সেই চারটে ব্যায়াম আমি প্রথম থেকে দেখাচ্ছি। প্রথমত হচ্ছে কি, আপনাদের এই চেস্ট মাসেলস বা বুকের এই মাসেলস বা হাতের এই মাসেলসগুলো যদি শক্তিশালী করতে হয় তাহলে প্রথম ব্যায়াম আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পুশ আপ। পুশ আপ দিন। পাঁচটা দেখালাম, আপনি 10টা করে সেট দিনে 3বার করে করতে পারেন। এটা একটা ব্যায়াম। দু নম্বর হচ্ছে যে এটা করলে কী হবে না, বুকের এই মাসেলসগুলো আপনার স্ট্রেংথেনিং হবে, হাতের মাসেল স্ট্রেংথেনিং হবে, ফোরআর্ম মাসেলসগুলো স্ট্রেংথেনিং হবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এনার্জাইজ লাগবে। মানুষের এই বুকের এই অংশটা যদি স্ট্রেংথেনিং হয় তাকে দেখতেও সুন্দর লাগে, তার ফোরআর্ম গেট আপটাও তার সুন্দরভাবে হয়, দেখতে ভাবে একটা ম্যান টু ম্যান ম্যানের মতো লাগে, মানুষের মতো শক্ত সমর্থ বলে মনে হয়। এক নম্বর। দু নম্বর হচ্ছে আপনাকে পেটের, এটা হচ্ছে আপার পার্ট দেখালাম, ট্রাঙ্ক বা থোরাক্স, লোয়ার পার্ট পেটটাকে আপনি শক্ত শক্ত করুন। পেটের জন্য রেগুলার ওয়াইজ এটা করতে পারেন, ব্রিদিং এক্সারসাইজ, যাতে কোমর ভালো থাকবে।
এটাকে আমি সেকেন্ড পার্টে এবি করে দিচ্ছি। কোমর এটা হচ্ছে এ পার্ট আর বি পার্ট হচ্ছে পেটের সামনের মাসেলসটাকে, পেটের এক্সারসাইজ করুন। এটা সাইড ওয়াইজ করতে পারেন, মানে পেটের কোর মাসেলসটাকে স্ট্রেংথেনিং করার জন্য। পেট ভালো থাকবে, পাকস্থলী ভালো থাকবে, লিভার ভালো থাকবে, কিডনি ভালো থাকবে, হজম প্রক্রিয়া ঠিকমতো হবে। সব হচ্ছে এই মাসেলসটা, পেটে কোর মাসেলস, সমস্ত টাইপের মাসেলসগুলোতে কোর মাসেলসগুলোকে ইমপ্রুভ করা হবে। আগেরটা যেটা দেখালাম সেটা বুক আর হাতের ক্ষেত্রে, এটা সেকেন্ড এক্সারসাইজ হচ্ছে এইটা, এটা করতে পারেন, সাইড ওয়াইজ করতে পারেন, উপরে উঠতে পারেন, ওপর টাচ করতে পারেন, সব কোর মাসেলসটার জন্য। এটা 2 নম্বর এক্সারসাইজ, এটা পেটের এই মাসেলটা ঠিক রাখার জন্য। 3 নম্বর এক্সারসাইজ করবো যেটা গ্লুটস মাসেলস, মানে আমার এই যে ব্যাক অফ the muscles যেগুলো আছে সেগুলোকে স্ট্রেংথেনিং করার জন্য। তার জন্য আমি কি করব, হাত পাটাকে চওড়া করে রেখে স্কোয়াট দেবো। 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10। কারণ এতে আমাদের এই কোয়াড্রিসেপস মাসেলস, পিছনে হ্যামস্ট্রিং মাসেলস, গ্লুটস মাসেলস সমস্ত কিন্তু শক্ত সমর্থ হচ্ছে। আমি দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10। তাতে এইখানে আমাদের লিগামেন্টগুলো স্ট্রেংথেনিং হচ্ছে, কোয়াড্রিসেপস, হ্যামস্ট্রিং, গ্লুটস সমস্তগুলো স্ট্রেংথেনিং হলো। এটা 3 নম্বর পার্ট। আর 4 নম্বর পার্ট হচ্ছে লেগ মাসেলসকে স্ট্রেংথেনিং করা। তার জন্য আমাকে হাফ স্কোয়াড এর মতো করে আমাকে up and down, up and down, up and down করতে পারেন, আপ অ্যান্ড ডাউন করতে পারেন, যাতে পিছনে সোলিয়াস মাসেলস থেকে শুরু করে নি জয়েন্টের লোয়ার পার্টগুলোকে আমরা স্ট্রেংথেনিং হয়, স্ট্রেংথেনিং হয়, স্ট্রেংথেনিং হয়। যত বেশি স্ট্রেংথেনিং করবেন এগুলো জোর বাড়বে। এখানে গ্যাস্ট্রোকনেমিয়াস বা সোলিয়াস মাসেলস আছে, এখানে ফুটের যে মাসেলস আঙ্গেলগুলো সেগুলো এনার্জাইজ হবে। আর এগুলো এনার্জাইজ করার জন্য রোটেশন করতে পারেন, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ রোটেশন করবেন, সামনে পিছনে করবেন। এই লোয়ার পার্টগুলোকে ঠিক করলেন। এই চারটে পার্ট যদি আপনি ঠিক মতো এক্সারসাইজ করতে পারেন, ওপরে পার্ট বললাম, পেটে কোর মাসেলসের পার্ট বললাম, গ্লুটস মাসেলসের পার্ট বললাম এবং পায়ের মাসেলসের পার্ট বললাম, এই চারটে যদি পার্ট রেগুলার ওয়াইজ আপনি করতে পারেন তাহলে দেখবেন আপনি কতটা এনার্জাইজ হচ্ছেন এবং স্ট্রেংথেনিং হচ্ছেন। তাহলে এই পার্টগুলো আপনাকে মাথায় রাখতে হবে, এই এক্সারসাইজগুলো রেগুলার করতে হবে, করলেই কিন্তু আপনার শক্তি ধরে রাখতে পারবেন।
আমার কাছে পেশেন্টরা যারা আসে, বয়স্ক লোকেরা, যাদের পার্কিনসন সমস্যা হয়, যাদের এনার্জি কমে যায়, হাঁটতে চলতে অসুবিধা হয়, গোয়ালি ফেলে হাঁটতে পারে না, গোয়ালি ফেলে হাঁটতে পারে না, টোতে এরকম করতে করতে হাঁটে। বয়স্ক লোক টোতে এরকম হাঁটছে, টো ফেলে ফেলে হাঁটছে। তার আগে বলি গোয়ালি ফেলে হাঁটবেন, তাহলে কিন্তু এনার্জি পাবেন। এই গোয়ালি ফেলে হাঁটতে হয় প্রত্যেককে, তাহলে কিন্তু এনার্জি হবে। যখনই কোনো লোক এরকম টো ফেলে ফেলে হাঁটছে সে কিন্তু দুর্বল, যখনই সে এনার্জাইজড হবে, এই গোয়ালি ফেলে হাঁটবে, সে দেখুন এনার্জাইজড হবে। সুতরাং প্রত্যেকেই টিপসগুলো বলি, তারা কিন্তু ভালো থাকে, তার জন্য এই ভিডিওগুলো দিই। আর আপনারা যদি এগুলো ফলো করতে পারেন, আপনারা এনার্জাইজ থাকবেন আফটার 40-র পরে। সুতরাং শক্তি ধরে রাখতে এই চারটে ব্যায়াম আপনি করলেই কিন্তু দিনের পর দিন, দিনের পর দিন আপনি ভালোর দিকে যাবেন। আর খাবারের কথা যেটা বলেছিলাম, প্রচুর পরিমাণে কাঁচা জিনিস, মানে ফল খেতে হবে, কাঁচা জিনিস প্রচুর নাইট্রোজেন আছে, সেগুলো শরীর চেনে, পাকস্থলী চেনে, কাঁচা জিনিস আপনি খাওয়ার চেষ্টা করুন। আপনার ওজন অনুযায়ী, ওজন যদি 60 কিলো হয় তাহলে 600 গ্রামের বেশি ফল খাবেন, আর স্যালাড খাবেন দুপুরে খাওয়ার আগে, তার হাফ 300 গ্রাম স্যালাড খাবেন। রাতে খাওয়া 6:30 থেকে 7টার মধ্যে শেষ করে দিন। 6:30 হলে খুব ভালো, 6টা হলে আরও ভালো। সূর্য অস্ত যাবে, রাতে খাওয়া শেষ করে দিন। শরীরের মধ্যে এনার্জি আসবে, শরীর সুস্থ সবল হয়ে জীবনযাপন করতে পারবেন, আপনার শক্তি ধরে রাখতে পারবেন। কারণ শরীরটাকে রাতে তাড়াতাড়ি খেলে হজম প্রক্রিয়া ঠিকমতো হলে আপনার অন্য কোনো রোগ আসবে না, না হবে সুগার, না হবে কোলেস্টেরল, না হবে থাইরয়েড, সমস্ত সমস্যা আস্তে আস্তে করে ঠিক হয়ে যাবে। এই এনার্জি নিয়ে এই চারটে ব্যায়াম করুন না, তার সঙ্গে সঙ্গে আমার এই কথা বলা, এই খাওয়া এবং এই ব্যায়ামগুলো যদি করতে পারেন, আপনি সুস্থ হয়ে জীবনযাপন করতে পারবেন। প্রমাণ করেছি, তাই জন্য ভিডিওগুলো দিই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ওখানে কাছে এই প্রার্থনা করি। একটাই কথা, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আমার যে চ্যানেলটা আছে, ইউটিউব চ্যানেল Dipanjan Samanta, সেটা অবশ্যই সবাইকে শেয়ার করুন, তারাও যেন উপকার পায়, তারাও যেন ভালো থাকে, তাই জন্য এই ভিডিওগুলো দিচ্ছি। আর আপনি দেখে উপকার পাবেন এই ব্যায়ামগুলো করলে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম, তার উত্তর দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।